মেজো আপু অনেক দিন পর আমাদের বাসায় বেড়াতে আসলো। বাচ্চা কাচ্চাদের পড়াশোনার চাপে মেজো আপু বাসা থেকে বের হতে পারে না। পূজার সাত দিনের ছুটি, এই জন্য মেজো আপু বাচ্চা নিয়ে আমাদের বাসায় চলে আসলো। সঙ্গে নিয়ে এসেছে মিষ্টি, টক দই, কোল্ড ড্রিঙ্কস। মিষ্টির বক্সটা আগে আনবক্সিং করা হয়েছে। আব্বাকে খেতে দিচ্ছে, আমি খাচ্ছি, মা খাচ্ছে, মেজো আপু খাচ্ছে, বাচ্চা কাচ্চারা খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি পরিবারের। দইটা এখনও আনবক্সিং করা হয়নি। যতবার বাসায় দই আসে, মিষ্টি আসে, আমি ভাবি এবার দই মিষ্টি খেয়ে আমি আর খাবো না, আমি মোটা হয়ে যাচ্ছি। কিন্তু বাসায় দই মিষ্টি দেখলে আমি মিস করি না, দই মিষ্টি খাবো। মনে হয় সবার আগে আমারই জিভে জল এসে যায়। যারা মনিকে ডাকলাম যে আম্মু আনবক্সিং করে দাও দইটা, আমি আনবক্সিং করতে পারছি না। যারা মনি দৌড়ে আসলো, আমার কাছে চলে আসলো। আপু নিরঞ্জন থেকে দই মিষ্টি নিয়ে এসেছে। নিরঞ্জনের দই মিষ্টি অনেক টেস্টি হয়। আনবক্সিং করা শেষ। এবার সবার আগে তো দইটা আমি টেস্ট করে দেখব। দইটা কিন্তু ভীষণ স্বাদ ছিল, বেশ মজা পেয়েছি। এদিকে বাজারের ব্যাগ চলে এসেছে, আমি দৌড়ে আসলাম। কি কি বাজার এসেছে? কাঁচামরিচ, চাল কুমড়ো, ধনে পাতা, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটার অনেক ওজন ছিল, আমি এক হাত দিয়ে উঠাতেই পারছিলাম না। তারপর এই তো আলু, পটল, পেঁয়াজ। আজকের এই বাজারগুলোই ছিল আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।